assalamualaikum সবাইকে। আমাদের বাঙালিদের সব থেকে পছন্দের এবং সব থেকে সেরা আচার হচ্ছে আমের এই টক ঝাল মিষ্টি আচারটি। এই আচারটি আমাদের বাঙালিরা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে খুব কম। আর আমরা বাঙালিরা কিন্তু এই টক ঝাল মিষ্টি আচারটি কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করি। তো কোনো বছরই আমার মিস হয় না এই আচারটি দিতে, তো এবারও ব্যতিক্রম নয়, এবারও আমি এই আচারটা তৈরি করেছি। তো আশা করছি আজকের এই টক ঝাল মিষ্টি আচারটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে নিয়েছি আম, আর আমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে ঠিক আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা সহ এই আচারটি তৈরি করতে পারেন। তো যেহেতু আমার হাজব্যান্ড খোসা সহ আচারটা খেতে পছন্দ করে না, তাই আমি খোসাটাকে ছাড়িয়ে তারপরে এই আচারটা তৈরি করব। তো আচারগুলো আচার তৈরি করার জন্য আমগুলোকে আমি ছোটো সাইজ করে কেটে নিয়েছি। আর কেটে আমগুলোকে একটু ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে আমগুলোকে আমি তিন ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই রেস্টে রাখার ফলে আমগুলো থেকে অনেকটা টক ভাব পানিটা বের হয়ে আসবে। আর দেখতে পাচ্ছেন পানিটা কতটা কালো হয়ে গেছে। তো এই পানি থেকে আমি ভালো করে ধুয়ে ছেঁকে এক ঘন্টার জন্য রোদ্রে এই আমগুলোকে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আমের পানিটা যেন শুকিয়ে যায় এই কারণে আমি আমগুলোকে এক ঘন্টা রোদে রেখেছিলাম। তো রোদে রেখে দেওয়ার পর এখন আচারটা আমি তৈরি করব। তো এখানে পরিমাণ মতো দিয়েছি সরিষার তেল, আর আমি একটু রসুনগুলোকে একটু ছেঁচে নিয়েছি। আর ছেঁচে নিয়ে রসুনগুলোকে দিয়েছি। আপনারা চাইলে আস্ত রসুনটা এখানে ব্যবহার করতে পারেন। দিলাম একটা এলাচ, একটা দারচিনি। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে রসুনটাকে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর এখানে যে আমি সরিষা বাটা দিয়েছি দুই টেবিল চামচ। আর এই সরিষা বাটাটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব তেলের সাথে। তো একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে যে আমি আগে থেকে আমটা রোদ্রে এক ঘন্টা শুকিয়ে নিয়েছিলাম ওই আমটা ঢেলে দেব। আর ঢেলে দেওয়ার পর এখানে সুন্দর কালার আসার জন্য দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ একটু ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা টেস্ট অনুযায়ী পছন্দ মতো দিতে পারেন। অনেকে চিনিটা বেশি পছন্দ করে, আবার অনেকে চিনিটা ঠিক মতো পছন্দ করে। তো এখানে আমি এক কাপ থেকে একটু বাড়িয়ে দিয়েছি চিনির পরিমাণটা। তো দিয়ে সবগুলো উপকরণ আবারও নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো চিনিটা যখন গলে এসেছে ওই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার, বা আপনারা এখানে সিরকাটাও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচারটা যখন সম্পূর্ণ ভালোভাবে বলক আসবে তো ওই পর্যায়ে নাড়াচাড়াটা একটু আলতো হাতে করতে হবে, তা না হলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। তো এভাবে করে আচারের যে এক্সট্রা পানি উঠেছিল চিনি থেকে, ওই পানি চিনি পানিটা আমি এখানে শুকিয়ে নিয়েছি। আর শুকিয়ে নেওয়ার পর যখন আচারটা হয়ে আসবে ওই পর্যায়ে এখানে আমি দিয়েছি পাঁচ ফোড়নের গুঁড়া।
আর এই গুঁড়াটা আমি দুই টেবিল চামচ ব্যবহার করছি। আর যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, তাই এখানে আমি দিয়েছি ভাজা শুকনো মরিচের গুঁড়া। আর এই গুঁড়াটা দেওয়ার কারণে হালকা ঝাল ঝাল হবে। তো সবগুলো উপকরণ আবারও আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার আচারটা রেডি, তাই এখন আর বেশি নাড়াচাড়া করব না। তো আলতো হাতে একটু ভালো করে সবগুলো মশলা একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর একটু ঝাঁকিয়ে নিয়ে তারপর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আচারটা এরই মাঝে আমার কমপ্লিট হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। assalamualaikum.